নমস্কার বন্ধুরা, আজ রবিবার। আজকে জেনে নেব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ার খবর। আজকে আমরা তিনটে বিষয় জেনে নেব যে পশ্চিমবঙ্গের কবে থেকে আবারও বৃষ্টি থাক সম্ভাবনা থাকছে এবং পশ্চিমবঙ্গে কোথায় কেমন কুয়াশা থাকবে। তারপর আমরা জেনে নেব পশ্চিমবঙ্গের তাপমাত্রা আগামী দিনে বাড়ছে নাকি কমছে। তার সাথে বাংলাদেশের আবহাওয়ার খবরও কিন্তু আজকের এই ভিডিওতে জেনে নেব। তো আমরা চলে যাচ্ছি এখন মেঘেতে। এর ফলে এখন রবিবার সকাল ছটার সময় তোমরা দেখতে পাচ্ছ এখানে পশ্চিমবঙ্গে মেঘলা আকাশ কোথায় কোথায় আছে সেটা তোমাদের প্রথমে জানিয়ে দিচ্ছি। পশ্চিমবঙ্গের এখানে কিন্তু কলকাতা, তার সাথে হাওড়া, হুগলিতে কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকছে। এখানে চন্দননগর এবং পূর্ব বর্ধমানের এখানে কিন্তু মেঘ থাকছে, কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই রবিবার সকাল ছটার সময়। এবং মালদার কিছু অংশে মেঘ থাকবে। উত্তরবঙ্গে পরিষ্কার থাকছে আকাশ। এবং সকাল ছটার সময় কলকাতার তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। আমরা এগিয়ে যাচ্ছি, রাতের দিকে চলে গেলাম, রাতের দিকে পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং সোমবার চলে যাচ্ছি, হালকা হালকা মেঘ কিন্তু পশ্চিমবঙ্গে থাকছে, কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। হালকা হালকা মেঘ বাংলাদেশেও থাকছে এবং পূর্ব ভারতের রাজ্যগুলোতেও কিন্তু মেঘ থাকছে, কোনো কিন্তু বৃষ্টি থাকছে না। আমরা আরও এগিয়ে যাচ্ছি, মঙ্গলবার চলে যাচ্ছি সকাল দশটার সময়। মঙ্গলবার সকাল দশটার সময়তেও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে, কোনো কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। চলে যাচ্ছি আমরা বুধবার সকাল এগারোটার দিকে। বুধবার সকাল এগারোটার দিক থেকে কিন্তু এখানে উত্তরের জেলাগুলিতে, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ারে বৃষ্টিপাত হতে পারে, খুবই ছিটে ফোঁটা বৃষ্টিপাত হতে পারে। মেঘলা আকাশ থাকার সম্ভাবনাই কিন্তু বেশি রয়েছে। উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এখানে কিন্তু মেঘলা আকাশ বুধবার এগারোটা থেকে আমরা লক্ষ্য করব। এবং দক্ষিণবঙ্গে কোনো মেঘ নেই, তার সাথে বাংলাদেশের উত্তর ভাগে কিন্তু মেঘ থাকছে।
এবং দক্ষিণের যে বাংলাদেশ আছে সেখানে কিন্তু মেঘলা আকাশের সম্ভাবনাও কিন্তু নেই, পরিষ্কার থাকছে আকাশ। ঢাকা এইসব অঞ্চলগুলিতে, ঢাকা, বরিশাল, খুলনা এই জায়গাগুলিতে কিন্তু পরিষ্কার থাকছে। আমরা এগিয়ে যাব, দেখে নেব মেঘ আসছে কি না পশ্চিমবঙ্গে বা বাংলাদেশে আরও মেঘ আসছে নাকি আরও পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশ, সেটা দেখে নিচ্ছি। বৃহস্পতিবার চলে যাবো আমরা সকাল আটটার দিকে। বৃহস্পতিবার চলে গেলাম, এগারোটার দিকে চলে যাচ্ছি আমরা। পরিষ্কার আকাশ দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে। উত্তরের জেলাগুলিতেও যে বৃষ্টিপাত হালকা হওয়ার সম্ভাবনা থাকছিল সেটিও কিন্তু বৃহস্পতিবার থেকে কমে যাচ্ছে। আমরা আরও শুক্রবার দিন চলে যাচ্ছি। শুক্রবার দিন চলে যাচ্ছি। শুক্রবার কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না, বাংলাদেশ বা পশ্চিমবঙ্গে কোনো বৃষ্টিপাত নেই। তার সাথে বিহার, ঝাড়খণ্ডে এখানেও কোনো বৃষ্টিপাত কিন্তু হচ্ছে না। মধ্য ভারতেও কোনো বৃষ্টির সম্ভাবনাও কিন্তু নেই। আমরা এগিয়ে যাব শনিবারে নটার সময়। নটার সময় কোনো কিন্তু মেঘ আসছে না পশ্চিমবঙ্গের দিকে। আরও একটু আমরা জুমটা কমিয়ে রাখছি, এর ফলে আমরা বঙ্গোপসাগরটাও দেখতে পাবো এবং আরব সাগরটাও এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। এর ফলে আমরা বুঝতে পারবো যে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ তৈরি হচ্ছে নাকি এবং আরব সাগরেও কোনো নিম্নচাপ আগামী দিনে তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে কি নেই, এখান থেকে আমরা কিন্তু জানতে পারবো। রবিবার চলে যাচ্ছি আমরা বারোটার সময়। রবিবার পশ্চিমবঙ্গের দিকে মেঘ কিন্তু নেই, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ এখানে পরিষ্কার আকাশ থাকছে। এখানে তামিলনাড়ু এবং কেরালাতে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপরে আমরা চলে যাচ্ছি সোমবার তেরো তারিখ পর্যন্ত লাস্ট আমরা দেখে নেব। বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে। বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ তৈরির সম্ভাবনা নেই, আরব সাগরেতেও কোনো নিম্নচাপ তৈরির সম্ভাবনাও কিন্তু নেই। শুধুমাত্র উত্তরের জেলাগুলিতে বুধবার দিন, মঙ্গল এবং বুধবার দিন বৃষ্টির সম্ভাবনাটি থাকছে। এখানে আমরা দেখলাম মঙ্গলবার দিন বিশেষ করে তিন জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এখানে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলো কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে বুধবার পর থেকে হালকা মেঘলা আকাশ থাকবে এবং হালকা বৃষ্টিপাত কিছু কিছু জায়গায় হবে উত্তরবঙ্গের উপরের জেলাগুলিতে। তারপর বৃহস্পতিবার থেকে একদম পরিষ্কার হয়ে যাবে আকাশ।
তো বৃষ্টির খবরটি জেনে নিলাম। দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাত নেই। হাওড়া, হুগলি, দুই বর্ধমান, তার সাথে বাঁকুড়া, পুরুলিয়া, দুই চব্বিশ পরগনা এবং নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, তার সাথে এখানে দক্ষিণ দিনাজপুর, এখানেও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। বাংলাদেশেও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র উপরের তিন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মঙ্গলবার এবং বুধবার। তো বৃষ্টির দিকটা আমরা দেখে নিলাম। এরপর আমরা দেখে নেব কুয়াশার খবর, কেমন কুয়াশা থাকতে পারে এবং আবারও দক্ষিণবঙ্গে কুয়াশা কেমন আসতে পারে আগামী দিনে। আমরা লক্ষ্য করছি যে সকালের দিকে কিন্তু কোনো কুয়াশাই থাকছে না। আমরা বৃহস্পতি শুক্রবার দেখেছি যে আগামী দুদিন যে কোনো কিন্তু কুয়াশা ছিল না। এখানে আমরা ভোরের দিকে চলে যাব, সকালের দিকে চলে যাচ্ছি সকাল ছটার সময়, তারপর আমরা বুঝতে পারবো। আমরা এই যে তোমার তোমাদের বুঝিয়ে দিচ্ছি, এখানে কিন্তু যে সাদা সাদা অংশগুলো সেগুলো কিন্তু কুয়াশা, আর যেগুলো ফাঁকা অংশ সেগুলোতে কিন্তু কুয়াশা নেই। পশ্চিমবঙ্গে কোন কোন জেলায় কুয়াশা থাকবে সেটি আমরা দেখে নিচ্ছি এখন। কলকাতায় পরিষ্কার আকাশ থাকছে, কোনো কুয়াশা নেই। হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনাতে কোনো কুয়াশা নেই। তার সাথে নদিয়া, দুই বর্ধমান, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ, এখানে কিন্তু হালকা কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে। কোনো কুয়াশা কিন্তু ভোরের দিকে হালকা কুয়াশা লক্ষ্য করবে। এবং বীরভূম, এখানেও কিন্তু কুয়াশার দাপট নেই। পুরুলিয়াতে আমরা একটু জুম করে দেখে নেব। পুরুলিয়াতে কুয়াশার দাপট কিন্তু থাকবে। পুরুলিয়াতে মাঝারি মানের কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে। শুধুমাত্র দক্ষিণবঙ্গের মধ্যে পুরুলিয়াতে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে এবং তাও মাঝারি মানের কুয়াশা। আমরা উত্তরের জেলাগুলিতে দেখে নেব। মালদার কিছু অংশ কিন্তু মাঝারি কুয়াশা থাকতে পারে, হালকা মাঝারি কুয়াশা থাকারই সম্ভাবনাটা বেশি। এবং দুই দিনাজপুরে হালকা কুয়াশা থাকবে। শিলিগুড়ি, এখানেও কিন্তু হালকা কুয়াশা থাকবে। কোচবিহারের কিছু অংশে মাঝারি কুয়াশার দাপট সকালের দিকে থাকতে পারে এবং আলিপুরদুয়ারেও হালকা কুয়াশা থাকবে। এখানে ঝাড়খণ্ড এবং বিহারে কিন্তু ভারী কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে। ঝাড়খণ্ড এবং বিহারে ভারী কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে। তার সাথে উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, এখানে দিল্লি, এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী কুয়াশা থাকারও কিন্তু সম্ভাবনা সকাল থেকে ভোরের মধ্যে কিন্তু থাকছে। উড়িষ্যার কিছু অংশে কিন্তু মাঝারি থেকে ভারী কুয়াশা থাকবে।
এবং তামিলনাড়ুর যে বেঙ্গালুরু, এখানে কিন্তু কুয়াশা থাকবে মাঝারি থেকে ভারী। চেন্নাই কুয়াশা থাকছে না। কেরলে হালকা মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে এবং মহারাষ্ট্রে হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। এখানে গুজরাটে কুয়াশা কিন্তু থাকছে না। তার সাথে রাজস্থানে এখানে কিন্তু হালকা কুয়াশারই থাকারই কিন্তু সম্ভাবনাটা বেশি আছে, ভারী কুয়াশা এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তার সাথে জম্মু কাশ্মীর, লাদাখ এদিকে কুয়াশা কিন্তু নেই, হালকা কুয়াশা থাকবে। এবং পূর্ব ভারতের যেসব রাজ্যগুলি আছে, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এইসব অঞ্চলগুলিতে কিন্তু হালকা কুয়াশা এবং কিছু কিছু এলাকায় কিন্তু মাঝারি কুয়াশা থাকারই সম্ভাবনাটি আছে। বাংলাদেশের যে পূর্বের রাজ্যগুলি আছে, চট্টগ্রাম, এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। ঢাকাতে মাঝারি থেকে ভারী কুয়াশা থাকবে এবং বরিশালেও কিন্তু মাঝারি কুয়াশা থাকছে। খুলনাতে হালকা মাঝারি কুয়াশা থাকছে। এরম কিন্তু কুয়াশার দাপট কিছু কিছু রাজ্যে কিন্তু ভালো রকম কুয়াশা, ভারী থেকে অতি ভারী কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ এবং বিহার, তার সাথে রাজস্থানেও কিন্তু ভারী থেকে অতি ভারী কুয়াশার থাকার সম্ভাবনা থাকছে রবিবার ভোর থেকে সকালের মধ্যে। আমরা বেলার দিকে চলে যাচ্ছি। বেলার দিকে কিন্তু আবার পরিষ্কার হয়ে যাবে আকাশ, যে সারাদিন কুয়াশা থাকবে সেরকম কোনো কিন্তু সম্ভাবনা নেই। আমরা এরপর দেখে নেব তাপমাত্রা কেমন থাকছে বা বাড়ছে নাকি কমছে তাপমাত্রাটা। শনিবার সকালবেলা তাপমাত্রা আমরা দেখে নেব কত তাপমাত্রা ছিল শনিবার সকালে, তারপরে আমাদের বুঝতে পারবো যে তাপমাত্রা কমছে নাকি বাড়ছে। কলকাতায় সতেরো ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা ছিল শনিবার সকাল ছটার সময়। তাপমাত্রা অনেকটা কিন্তু বেড়েছে আগের দিনের তুলনায়। বর্ধমানে ষোলো ডিগ্রি, দুর্গাপুরে ষোলো ডিগ্রি, বাঁকুড়াতে পনেরো ডিগ্রি, পুরুলিয়াতে পনেরো ডিগ্রি এরকম কিন্তু তাপমাত্রা ছিল। সতেরো ডিগ্রি কলকাতাতে তাপমাত্রা এখন ছিল। এরপরে আমরা রবিবার সকালে চলে যাচ্ছি সকাল ছটায় দিকে। তাপমাত্রা এক ডিগ্রি মতো কমেছে শনিবারের তুলনায় এবং কলকাতা এবং দুই চব্বিশ পরগনাতে এক ডিগ্রি করে কমবে, পনেরো ডিগ্রি মতো তাপমাত্রা থাকবে দক্ষিণবঙ্গের এই কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানে কিন্তু চোদ্দো থেকে পনেরো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। তাপমাত্রা কিন্তু আগামী যে চার পাঁচ দিনের তুলনায় যে শীতের দাপটটা একটু বেড়েছিল, ঠান্ডা, সেটি কিন্তু আরও কমে যাবে রবিবার এবং সোমবার। আমরা চলে যাচ্ছি, দেখে নেব সোমবার। সোমবারও কিন্তু একই রকম তাপমাত্রা থাকছে, তার সাথে বাংলাদেশেও ঠান্ডার প্রভাব একটু কমে যেতে পারে। দক্ষিণবঙ্গে আবারও কবে থেকে যে শীতের দাপট সেটি লক্ষ্য করা যাবে আমরা দেখে নেব। এখানে মঙ্গলবার চলে যাচ্ছি, মঙ্গলবারও কিন্তু একই রকম তাপমাত্রা থাকছে। এবং বুধবার চলে যাচ্ছি, বুধবার থেকে আবারও কিন্তু তাপমাত্রা হালকা হালকা করে কমতে শুরু করবে। পশ্চিমের জেলাগুলি থেকে কিন্তু তাপমাত্রাটি আবারও দক্ষিণের দিকে আসবে। আমরা চলে যাচ্ছি বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল ছটার সময় চোদ্দো ডিগ্রি সেলসিয়াস হয়ে যাচ্ছে। তার মানে কিন্তু বৃহস্পতিবার থেকে আবারও যে শীতের স্পেল যেটি আবারও শুরু হতে পারে, যে তাপমাত্রা যে কমে যাচ্ছে। আবারও শুক্রবার এখানে কিন্তু চন্দননগর তেরো এবং বর্ধমান বারো, শান্তিপুর বারো, দুর্গাপুর তেরো এবং বাঁকুড়াতে বারো, পুরুলিয়াতে এগারো। আবারও কিন্তু যে শীতের ঠান্ডার স্পেল আবারও কিন্তু আসতে চলেছে বৃহস্পতিবারের পর থেকে, ন তারিখের পর থেকে আবারও জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে দুই বঙ্গেই। এখন কিন্তু এই কদিন এই রবি, সোম, মঙ্গল, বুধ এই চার দিন কিন্তু তাপমাত্রা একটু স্বাভাবিক থেকে কিন্তু একটু উপরেই থাকবে, পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু থাকবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এই ধরনের নতুন নতুন আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।